এই যে গরু 500, খাসি 600, মুরগি 500, বরানি 50, বরানি 2 লিটার 200, কাচ্চি হলো 200, পোলাও 200, জর্দা 200, টিকার প্যাকেট 400। একবার ভরপুর টিকা আছে, 2 কেজি মাংস দিয়ে টিকাটি বানাইছে, একদম 400। 70% ডিসকাউন্ট, 6 মাসের গ্যারান্টি। ধানমন্ডি গুলশান একের লোক আয় এখান থেকে মাল কিনে, আমি দেখি তো ভাই। মাল তো খারাপ না, মাল ভালো, চাকা চাকা মাংস, তেল চর্বি আর হাড্ডি নাই, গ্যারান্টি মাংস। আবার এরকম বিয়া বাড়ির পাক হইব? বিয়া বাড়িতে বাবুর্চিরা লাখ লাখ টাকার মশলা দিয়ে পাকায়, আপনি বাসায় পাকালে এরকম স্বাদ হইব? টক দই দেয়, কত দই টই দেয়, দুধ মুধ দিয়ে পাকায়, এরকম পাক করতে পারবো বাসায়? বড় বড় ডায়লগ দেয় আপুরা, বড় বড় আপারা, এর থেকে ভালো পাকাইতে পারবো, পাকাইতে হান না কে, কত ধানে কত চাইল। এটি হলো যার দুটা বাড়ি আছে ওই লোকেরা বেশি কিনে, গরিব মানুষ আমি চোখেই দেখি না, কারণ 500 টাকাতে গরিব মানুষ খাওয়ার সামর্থ্য তাদের নাই। এই দেখেন চাকা চাকা মাংস, তেল চর্বি আর হাড্ডি নাই, খায় শান্তি পাবেন, গ্যারান্টি, দেখা লাগবে না। গরুর রেজালা 1 কেজি 400 গ্রাম মাংস হয়, তেল চর্বি আর হাড্ডি থাকে না। বাটি হলো 500, অলরেডি 500, মাত্র 500 টাকা বাটি। 70% ডিসকাউন্ট, 6 মাসের গ্যারান্টি। বিয়ে বাড়ি কমিটি সেন্টারে যত খাবার বাচ্চা যায় না ডেকে ডেকে, ওই খাবার আমরা কম পয়সা কিনে নিয়ে কম পয়সা বিক্রি করি। গরিব মানুষ খায় বাঁচতেছে, বুঝতেছেন না? প্রত্যেকদিন বলতে বৃহস্পতিবার থেকে শুরু, শুক্র, শনি, রবি, সোম।
কোন টাইম থেকে আসলে পাওয়া যাবে?
এই যে আপনার 4টা থেকে শুরু করে রাত 2টা পর্যন্ত। গাড়ি থামায়, BMW গাড়ি থামায় এখান থেকে মাল কিনে। এখানে গরু আছে, খাসি আছে, মুরগির রোস্ট আছে। এই যে এটি হলো গরু, এটি খাসি, এটি মুরগির রোস্ট, এটি বাসমতি চালের খাসির কাচ্চি, মুরগির ভাজা ফ্রাই, পোলাও, জর্দা, বরানি, সাদা পোলাও সবই আছে আমার কাছে, কোনো আইটেম বাদ নেই। সে পোলাও চাইলে কত সুন্দর কাচ্চি, মাংস বেশি, এটা বেশি না, 400। ডাকেই তো বিক্রি হয়, পাইকাররা দাম কয়, তাহলে এই মালকে এই 500 টাকা যাওয়ার মাল, মাল যাবো 200, 250, 300 টাকা বাটি। এই ডাকের কারণে তো 500 টাকা যাওয়া লাগছে। সে চাপ হয় আপনার শুক্রবার, বৃহস্পতিবার, এই কয়দিন, এই 2 দিন 3 দিন, শনিবার, এই কয়টা, এই 3টা দিন আর কি চাপটা একটু বেশি হয়। বেশি তো চাহিদা হয় গরুর আর মুরগির, খাসি তো চাহিদাই দেখি না। ভাঙ্গা আনাম সব মিলানো আছে, দুই এক পিস ভাঙ্গা ছাড়া রোস্ট হয় না। তাহলে তো পিসই বেচতে পারতাম 60 টাকা, তাহলে 18-19 পিস পিসই বেচতে পারতাম 60 টাকা, তাহলে বাটির দাম বেচতে পারতাম 1200। বিশ্বাস করেন, নিচু উপরে এক সমান, ভাঙ্গা আনাম সব মিলানো আছে, আমি যেটা সত্য সেটাই বলে দিলাম। এক টপ রোস্ট নিয়ে এসেছিলাম, এই চার বাটি শেষ ফিনিশিং, আরে এটাই লাস্ট ফিনিশিং। মাল খাবেন কালারে, আজকের মাল। এই দেখেন, আমি একটু দেখাই আপনাকে, এটা মাল কিন্তু এখনো জমে নাই, দেখেছেন? আর ডায়লগ দিয়ে কি করে মুছে, ডায়লগ দিতে দিতে মাথা নষ্ট। পাসপোর্ট আছে।